এক একটা প্রবাসী এক একটা ফল গাছের মতো। ফল গাছ লাগিয়ে যেরকম মালিক ফলের অপেক্ষায় বসে থাকে, ঠিক তেমনইভাবে এক একটা পরিবার তার সন্তানদেরকে প্রবাসে পাঠাইয়া মাসের পর মাস অপেক্ষায় থাকে সন্তানের টাকার আশায়।
সবেমাত্র নতুন যারা প্রবাসে আসছেন, তাদের পরিবারের উদ্দেশ্যে আমার কিছু কথা। মনে করেন আপনি একটা ফল গাছ আইনা ঘরের সামনে লাগাইছেন। সে ফল গাছটা চাই আমের হোক, জামের হোক, কাঁঠাল হোক, লিচু হোক, পেয়ারা হোক, যে কোনো ফলের গাছটাই হোক না কেন, আপনি একটা গাছ শখ করে অথবা প্রয়োজনের তাগিদে ঘরের সামনে লাগাইছেন। আচ্ছা, এখন আপনি বলুন তো, এই যে ঘরের সামনে যদি আপনি একটা ফল গাছ লাগিয়ে থাকেন, সে ফল গাছ থেকে কি আপনি 2 দিন পরে, 5 দিন পরে, 1 মাস পরে ফল খাইতে পারবেন? প্রতি উত্তরে আপনি বলবেন, কখনো খাইতে পারবেন না। আপনি যদি আমার এই কথাগুলো বুঝে থাকেন, তাহলে অবশ্যই আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, সে জিনিসটা আপনি বুঝতে পারবেন। তো আমি এই কথাগুলো কেন বললাম জানেন? এই কথাগুলো হচ্ছে আমার ওই বাবা মাদের জন্য, যেই পরিবার, যেই বাবা মা সবেমাত্র তার ছেলেকে নতুন প্রবাসে পাঠিয়েছেন, তাদের উদ্দেশ্য করে আমার এই কথাগুলো। একটা প্রবাসী যখন নতুন প্রবাসে আসে, তখন সে আসা মাত্রই সে কাজ পায় না, বেতন পায় না, নিজের খাওয়ার টাকাটাই তার হাতে থাকে না, অনেক কষ্ট করে চলতে হয়। তো আপনি একজন প্রবাসীকে প্রবাসে পাঠাইয়া, অর্থাৎ আপনার সন্তানকে প্রবাসে পাঠাইয়া, কেউ আপনার ভাইকে প্রবাসে পাঠাইয়া 2 দিন পরে, 1 সপ্তাহ পরে, 1 মাস পরে অথবা 2 মাস পরে যদি আপনারা টাকার জন্য প্রেশার দেন, টাকার কথা বলেন, তাহলে সেই নবজাতক প্রবাসী ভাই আপনাকে টাকা কোথায় থেকে দিবে যদি সে কাজ না পায়? যেরকম একটা গাছ লাগানোর পর পরই 15 দিন, 20 দিন, 1 মাস পরে ফলের আশা করা যায় না, একজন প্রবাসীর কাছ থেকেও আপনি 1 মাস, 2 মাস পরেই টাকার আশা করবেন না। যদি আপনার সেই প্রবাসী, আপনার সেই সন্তান, আপনার সেই ভাই প্রবাসে কাজকর্ম করতে পারে, অবশ্যই টাকা পয়সা আপনাদেরকেই দিবে। তার যদি সে কামাই রোজগার করতে না পারে, টাকাটা কোথায় থেকে দিবে? কিন্তু আপনারা কখনো সে প্রবাসীকে টাকার জন্য প্রেশার দিয়েন না, বরঞ্চ আপনারা আরও সান্ত্বনা দিন যে সবেমাত্র প্রবাসে গেছস, অপেক্ষা কর, আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। এরকমভাবে আর সান্ত্বনা দিন। সে প্রবাসী ভাইকে আপনারা কখনো টাকার জন্য প্রেশার দিয়েন না, কারণ প্রবাসে সে পরিবার, আত্মীয় স্বজন, মা বাপ, প্রত্যেকটা মানুষকে ছেড়ে সে প্রবাসে আসছে। প্রবাসে আইসা সে কাজ কাম যদি না পায়, এটা আরও বিশাল বড় কষ্ট মনের মধ্যে থেকে যায়। ফ্যামিলি থেকে, দেশ থেকে টাকার জন্য প্রেশার দেন, তাহলে সে কি করবে বলুন? তাই দয়া করে এমন কাজ কেউ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা।